এক সময় যখন ছোট ছিলাম, কারো কাছে পেঁপে পাকলে মনটা বলতো যদি আমাকে একটু খাওয়াতো এইভাবে। কিন্তু আজকে দেখেন সেই আল্লাহ কছে তো খাওয়া নয়, তোকে দায়িত্ব দিলাম সারা বাংলাদেশ পেঁপা সম্প্রসারণ করা, সবাইকে পেঁপা খাওয়া। আল্লাহ যে আমাকে এই দায়িত্বটা দিছে, আমি সেই রবের কাছে শুকরিয়া আদায় করি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা পাকা পেঁপার খাওয়ার জন্য আসছি হলাইজানা ডিগ্রি মাদ্রাসা। আমরা সবসময় বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ফলগুলা খাওয়াই। একটাই কারণ, এখানে দেশীয় ফলগুলোর প্রতি মানুষ যাতে আকৃষ্ট হয়। আমাদের পেঁপাগুলা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আমরা চেষ্টা করি যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে খাওয়ায় দেশীয় ফল, শুধু পেঁপাই আমরা খাওয়াই এমন নয়। ইনশাল্লাহ আপনারা পর্যায়ক্রমে সব কিছুরই ইনশাল্লাহ তথ্য পাবেন। আমরা হলাইজানা মাদ্রাসাতে আনছি, আমরা তিরপলটাও আমরা নিজে, আমরা যেখানে যাই আমাদের নিজের দায়িত্বে আল্লাহ পাকের দয়ায় আমরা চেষ্টা করি আমাদের সেবাটা দেওয়ার। সেবা আসলে যেভাবে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দরভাবে আল্লাহ রহমত দিচ্ছি। আমরা এই যে পেঁপাগুলা কাটার জন্য করছি। প্রিয় দর্শক দেখেন আমাদের পেঁপার কালারটা আলহামদুলিল্লাহ। আমাদের আপনারা অন্যান্য শাহী পেঁপাও দেখছেন, আমাদের পেঁপাগুলো একটু ভিজিট করে বা খায়া দেখবেন, কারণ আমরা সব সময় পরিবর্তনশীল, আমরা একই পর্যায়ে থাকি না, বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে করি। আজকে আমার আব্দুল্লাহ আসছে, হ্যাঁ তাকেও নিয়ে আসছি। আমি মরে যাওয়ার পরে সে যেন এই দায়িত্বগুলো পালন করে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, সে ইসলামী প্রতিষ্ঠানে একটা লেখাপড়া করে। প্রিয় দর্শক, পেঁপাগুলা কাটা হচ্ছে, অনেক পেঁপা, কারণ একটা মাদ্রাসা অনেক ছাত্রছাত্রী আছে আলহামদুলিল্লাহ। আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে ইনশাল্লাহ কাটতেছি পেঁপাগুলা। পেঁপাগুলা কাটে আমরা প্রতিটা ক্লাসরুমে রুমে ইনশাল্লাহ খাওয়াবো। এভাবে সারাটা বছর আমাদের যত পেঁপা আছে আলহামদুলিল্লাহ সমস্ত পেঁপাই আমরা একটা মোটামুটি যতটুকু সম্ভব আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন পথচারীদেরকে বিভিন্নভাবে যখন যাকে পাচ্ছি এই পুষ্টি সমৃদ্ধ পেঁপে। একটা কথা না বললেই নয়, পেঁপে কেন খাওয়াচ্ছি এটা আপনাদের প্রশ্ন হতে পারে। পেঁপে এমন একটা মহাঔষধ, পেঁপেকে বলা হয় গৃহ ডাক্তার, যেটা আসলে যাদের গ্যাস আছে, আপনাদের গ্যাসের বড়ি খাওয়ার কোনো দরকার নাই, আপনারা পেঁপে খান। আমরা চাচ্ছি মানুষ দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, আমরা আসলে রাসায়নিক কীটনাশক খাওয়া খাওয়া হচ্ছে। পেঁপে আপনি যদি আপনার বাড়িতে লাগান, আপনার গ্যাস আছে এগুলা থাকবে না। প্রিয় দর্শক, আমরা আসলে পেঁপাগুলা নিয়ে যাচ্ছি শ্রেণী কক্ষে কক্ষে। মাদ্রাসা আসলে চলমান অবস্থা, সময় লাগে, আসলে পরিশ্রম ছাড়া কিছুই হয় না। কাউকে কিছু দিতে গেলেও পরিশ্রম হয়, খাওয়াতে গেলেও পরিশ্রম হয়। আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো লাগছে আমাদের প্রিন্সিপাল আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে। আসলে মানুষের মধ্যে মানুষত্ব যদি থাকে তাহলে ভালো লাগে। প্রিন্সিপাল এতভাবে দেখেন নিজেই আমার সঙ্গে, তার দ্বারাই আমি ফলগুলা দেওয়াচ্ছি। তার সহানুভূতি, তার আন্তরিকতা আমাকে মুগ্ধ করছে। আমরা যে প্রতিষ্ঠানে গেছি আলহামদুলিল্লাহ তাদের যে একটা ভালোবাসা আমাদেরকে দিছে। আমরা আসলে আর পেঁপে বেচতে পারি না, মনটাকে আর কোন মাদ্রাসার যা ভালোবাসা নেই। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে এই যে নিচের ক্লাসগুলোকে আগে খাওয়াচ্ছি, কারণ ছোট বাচ্চাদের আগে অধিকার থাকে। ছোট ছোট বাচ্চাদেরকে আমরা আমাদের আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। এক সময় যখন ছোট ছিলাম কারো কাছে পেঁপে পাকলে মনটা বলতো যদি আমাকে একটু খাওয়াতো এইভাবে, কিন্তু আজকে দেখেন সেই আল্লাহ কছে তো খাওয়া নয়, তোকে দায়িত্ব দিলাম সারা বাংলাদেশ পেঁপা সম্প্রসারণ করা, সবাইকে পেঁপা খাওয়া। আল্লাহ যে আমাকে এই দায়িত্বটা দিছে, আমি সেই রবের কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এত দয়ালু। আজ একটা কথা আমি না বললেই নয়, আপনাদেরকে বলতেছি, সেটা হলো আমরা পেঁপাগুলো নিয়ে যাচ্ছি ওড়াই না গাবলার থেকে। আল্লাহর রহমত যে কি জিনিস সেটা দেখেন, আমরা দিয়ে যে বাড়ি আসতেছি, দেখেন কত পেঁপা নিয়ে আবার ঘুরে আসতে হয়। মনে হয় যে এটা তো আল্লাহর রহমত। একটা রাসূলের হাদিস শুনছিলাম যে রাসূল রুটি খাওয়াইছিল সবাইকে, খাওয়ার পরও বেশি হয়েছিল। আজকে আমার সেই কথাটাই মনে হচ্ছে যে আসলে আপনার যদি মন মানসিকতা উদারতা থাকে শেষ হয় না। প্রিয় দর্শক দেখেন, আমরা পেঁপাগুলা সমস্ত মাদ্রাসায় দেওয়ার পরেও আমাদের অবশিষ্ট অনেক পেঁপা আছে এখনো, আমরা সবাইকে খাওয়াচ্ছি। আমাদের ইনশাল্লাহ যে স্বপ্ন ছিল যে আধুনিক কৃষি ফার্ম আমরা জনকল্যাণে করব কাজ, আল্লাহ পাক কবুল করার জন্য আবারও সেই আল্লাহর শুকরিয়া আদায় করি। আমরা প্রতিটা ক্লাস রুমে রুমে দিচ্ছি। আসলে অনেক পেঁপা কাটতে আমার একটু দেরি হয়ে গেছিল, আমাদের জনবল কম, আপনারা জানেন আমাদের কৃষি ফার্মের নিজস্ব কোনো অর্থ নাই, আমরা যেটা ইনকাম করি সেটা দিয়ে এগুলা আসলে চলাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত, রহমতের মধ্যে যদি আপনি পড়তে পারেন, আল্লাহর দয়ার মধ্যে যদি আপনি পড়তে পারেন, দেখেন আমরা পেঁপাগুলো মনে হয় শেষ করতে পারবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার এই বরকত থেকে আমাদেরকে বঞ্চিত করো না। আল্লাহ পাকের দয়া, আমরা পেঁপাগুলা খাওয়াচ্ছি। এভাবে সারাটা সিজন আমরা পেঁপা, পেয়ারা, ড্রাগন, যে ফলই, কলা আমরা প্রতিটা প্রতিষ্ঠানে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এখানে না বললেই নয়, যিনি দ্বিতীয় প্রিন্সিপাল উনিও আমাকে, অর্থাৎ সব রুমে আমার সাথে গেছে, আল্লাহ যেন তাকেও এই যা দেয়, যেটা আসলে অনেক আনন্দ। তারা এত বড় মাপের মানুষ আমাকে সহযোগিতা করতে কৃষিতে, সবার যারাই আমাদের সঙ্গে আছে সবাইকে আমি, আমার যেন একাই আনা হয়, সবাই যেন আমরা আমার পাশে পাশে আসতেছে। দেখেন আল্লাহ তাকে অনেক যা যা দেখ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আবার কোনো প্রতিষ্ঠানে আপনাদেরকে যেন আমরা এইভাবে আমাদের কৃষি ফার্মের ফলগুলো খাওয়াতে পারি।